আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে মুরগির প্যারালাইসিস। তে বাচ্চা মুরগির প্যারালাইসিস হলে কী কী মেডিসিন ব্যবহার করবেন এবং কতদিন বয়স থেকে মুরগিকে আপনার মেডিসিন ব্যবহার করলে মুরগির আপনার প্যারালাইসিস হবে না, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বাচ্চা যে প্যারালাইসিস, আসলে এরকম কয়েকটি বাচ্চা আছে এরকম প্যারালাইসিস হয়েছে মুরগির। তো এইগুলো প্যারালাইসিস হওয়ার কারণটা কি? আসলে মুরগির প্যারালাইসিস হওয়ার কিছু কয়েকটা কারণ থাকে। প্রথম, আপনার ব্রুডিং অবস্থায় যদি তাপ কম হয় এবং যে বাচ্চাটা তাপ কম পায়, এবং সেক্ষেত্রে সেই বাচ্চাটির কিন্তু প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা থাকে। এবং এছাড়াও মুরগির যে আপনার ভিটামিন বি ওয়ান বি টুর যে ভিটামিন বি ওয়ান বি টুর অভাবে কিন্তু আপনার প্যারালাইসিস রোগ হয়ে থাকে। সেক্ষেত্রে মুরগির পাখা, যেমন পাখা আপনার বাঁকা হয়ে যায়, ঘাড় বাঁকা হয়ে যায় এবং পা বাঁকা হয়ে যায়। তো আপনারা যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটি সেম দেখেন, ঘাড় এবং পাখা এবং পা তিনটাই কিন্তু বাঁকা হয়ে গেছে। এটা কিন্তু সোজা হয়ে দাঁড়াতে পারতেছে না। এটার মূল কারণই হচ্ছে আপনার মুরগির আপনার vitamin B one B two এবং বি সিক্স এর যে ভিটামিনটি আছে এইটার অভাবে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা এই সকল সমস্যা থেকে আপনারা যে মেডিসিনটি ব্যবহার করবেন, যারা আসলে পুরাতন খামারি তারা বেশিরভাগ খামারি কিন্তু এ বিষয়টি জানে, এবং যারা নতুন এবং নতুন করে খামার করতে চাচ্ছেন আসলে তাদের এই বিষয়গুলো জানা দরকার। সেক্ষেত্রে আপনারা ব্রুডিং অবস্থায়, অর্থাৎ আপনার ব্রুডিং ব্রুডিং থেকে আপনারা এই মেডিসিনটি দিতে পারবেন। যে মুরগির বাচ্চা যখন নিয়ে আসবেন, নিয়ে আসার পর থেকে আপনারা যে সকল আপনার ইলেকট্রোলাইটিক যে সকল স্যালাইন আছে, এই স্যালাইনের পানি খাওয়ানোর পরে আপনি যে সকল আপনার নাভি শুকানোর মেডিসিনের সঙ্গে আপনারা এরকম vitamin B one B two B six এই মেডিসিনটি আপনারা কিন্তু মুরগির বাচ্চাকে খাওয়াতে পারবেন। তাহলে সেক্ষেত্রে দেখা যাবে কি আপনার মুরগির প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা কিন্তু সম্পূর্ণই হওয়ার সম্ভাবনা থাকবে না। আবার অনেকে আছে দেখা যাচ্ছে যে প্রথম ভ্যাকসিন আপনার বিসিআরডিবি ভ্যাকসিন করার পরে আপনার বি ওয়ান বি টু এবং বি সিক্স যে ভিটামিনটি আছে এটাই খাওয়ায়, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার আগেই প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা হয়ে থাকে। কারণ একটা ভ্যাকসিন আপনার পাঁচ দিন পর থেকে দেওয়ার পরে কিন্তু vitamin B one B two B six দিতে হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই পাঁচ দিনের মধ্যেই কিন্তু আপনারা এই আপনার প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা থাকে। সেই সেই জন্য আমি বলবো যে যারা আসলে মুরগি পালন করতেছেন এবং মুরগি পালন করতে ইচ্ছুক, আমি তাদেরকে বলবো আপনারা অবশ্যই বাচ্চা নিয়ে আসার পর প্রতিদিন রাতে প্রতিদিন রাতে একবার করে হলেও আপনারা মনে করেন vitamin B one B two B six এই মেডিসিনটি আপনারা ব্যবহার করবেন। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার মুরগির এই সকল পা বাঁকা, ঘাড় বাঁকা এবং পাখা বাঁকা এই সকল সমস্যা কিন্তু হবে না। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে মুরগির প্যারালাইসিস হলে মুরগিগুলো কেমন হয়ে থাকে এবং মুরগি হাঁটতে পারে না, এ বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করলাম। তো পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।